কেমন লাগছে চিকেন পোলাও?
কদিন আগে ওর জন্মদিন উপলক্ষে রাত্রে চিকেন পোলাও বানিয়েছিলাম, আর সেই ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য। তো তাই রেসিপিটা শেয়ার করতে চলে এলাম। এতে চিকেনের মধ্যে লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম ওই আধ ঘন্টা মতো। এরপর এখানে গোটা মশলা নিয়েছি, গোটা জিরে, ধনে নিয়েছি, একটুখানি জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটুখানি নিয়েছি স্টার অ্যানিস। এই গোটা মশলাগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার বলি আলুর কথা। চিকেন পোলাওয়ে কিন্তু আলু দেওয়া হয় না, কিন্তু আমি একটু আলু দিলাম, কারণ আমরা এই ধরনের খাবারগুলোতে আলু খেতে ভালোবাসি। তো এই যে আলুগুলোকে দু আধখানা করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে আলুগুলোকে একটু সময় নিয়ে কম আঁচে লালচে করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নিচ্ছি, তবে একদম লাল লাল করে ভাজার কিন্তু দরকার নেই, হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদাটা কিন্তু এখন দিলাম না, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আদাটা দেব। রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো আদা বাটা। আর এই মশলাগুলো না আমি শিলে বেটে নিয়েছি। শিলে বেটে মশলা করে সেই মশলা দিয়ে রান্না করলে দেখবেন টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়, তাই না বলুন? সময়ের অভাবে এখন আমরা মিক্সিতে মশলা করে নিই ঠিকই, কিন্তু শিলে বেটে সেই মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট অনেক ভালো হয়। তো এই যে আদাটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম 2 চামচ মতো। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর আর এই ভাজা মশলাটা দিয়েই সেই সাথে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। এখন চিকেনটা দিয়ে কম আঁচে আঁচে রান্না করব, যাতে চিকেন থেকে যে জলটা বেরিয়ে যায় আর সেই জলে জলে যাতে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর ওদিকে আমি কয়েকটা গোলমরিচ হামালদিস্তায় থেতো করে রেখেছিলাম। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। তো গোলমরিচটা দিয়ে এখন নাড়াচাড়া করে কম গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চিকেন থেকে জল বেরিয়ে যাচ্ছে, এই জলে জলে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে আঁচটা কম আঁচে আঁচে রান্নাটা করবো, কারণ পরিমাণে অল্প। আর এই যে চিকেনটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প একটু চিনি, ধনেপাতা কুচি, ভেজে রাখা আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর কিছুক্ষণ পরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর পুরো চিকেনটা পোলাওতে দেবো না, দেখলাম যে চিকেন কষাটা খেতে বেশ ভালো লাগছে, তাই অল্প একটু তুলে রাখলাম। আর অন্যদিকে আমি এখানে চাল, বিরিয়ানির যে চাল সেই চাল দিয়ে বানাচ্ছি। বিরিয়ানির চাল ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে নিয়ে কষা চিকেনের উপর চালটাকে দিয়ে এখন ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। এরকম ঝরঝরে হয়ে আসবে ততক্ষণ অবধি চালটাকে ভালো করে মশলার সাথে ভেজে নিয়েছি। অন্যদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যে বাটিটা মেপে, যে এই বাটি মেপে এক বাটি চাল নিয়েছিলাম, ওই একই বাটি মেপে পুরো পুরো 2 বাটি জল গরম করে নিয়েছিলাম। সেই জলটা পুরোটাই দিয়ে দিলাম। এখন স্বাদ মতো আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে, আর এখন কিন্তু রান্নাটা একদম কম আঁচেই করতে হবে।
আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আরও কিছুটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের আঁচটাকে একদম কম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ, যতক্ষণ না এই জলটা পুরোপুরি শুকিয়ে যায় আর চালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরই মাঝে ঢাকনাটা খুলে আমি দিয়ে দিয়েছিলাম কেওড়া জল, 2 চামচ দিয়ে দিয়েছিলাম কেওড়া জল। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাঝে কিন্তু আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এই যে দেখুন এখন কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, চাল, মাংস, আলু সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করার আগের মুহূর্তে দিয়ে দিয়েছিলাম ঘি, কিন্তু ঘি দেওয়ার সময় প্রথমে আমি সেই সময়টা আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। তারপর ওই যে একটু দেখিয়ে দিলাম যে ঘিটা দিয়েছি। তারপর এই যে ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে 10 মিনিটের জন্য গ্যাস বন্ধ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর গরম গরম চিকেন পোলাও, রায়তা আর গ্রিন চাটনির সাথে পরিবেশন করব। আর যে দিদিভাই বা বন্ধু আমাকে বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে। তো চলুন এখন দেখা যাক যার জন্য চিকেন পোলাও বানালাম তার কেমন লাগলো।
কেমন লাগছে চিকেন পোলাও?
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর।
ভালো লাগছে?
হুম।
আর এই চিকেনটা, চিকেন নাওনি তো এখনো?
হুম।
ওই চিকেনগুলো সেদ্ধ হয়েছে ভালো?
দারুণ সেদ্ধ হয়েছে দেখো।
ঠিক আছে, খেয়ে নাও। আর রায়তা চাটনি তুলে তুলে নিও।
হ্যাঁ।
মিঠি এখনো বসেনি।
ছোটো।